প্রতিবেশী বন্ধুকে এলোপাথাড়িভাবে ছুরিকাহত করার অভিযোগ প্রতিবেশী অপর এক বন্ধুর বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গড়ের মাথা ভাগ্নি পার্ট টু এলাকায়। সোমবার দুপুর নাগাদ ঘটনায় ওই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। বর্তমানে দিনহাটা মহকুমা হাসপাতালে আহত অবস্থায় সুজন সরকার নামে এক ব্যক্তি চিকিৎসাধীন। জানা যায়, সংশ্লিষ্ট ওই এলাকায় প্রতিবেশী দুই বাসিন্দা সুজন সরকার ও লক্ষ্মী সরকার দুজনেই একে অপরের বন্ধু। অন্যান্য দিনের মতো এদিনও সুজন সরকার নিজের দোকানে বসেছিলেন। সেই সময় আচমকাই লক্ষ্মী সরকার নামে এক ব্যক্তি এসে তাকে এলোপাথাড়িভাবে ছুরিকাহত করে। এরপরে আহত অবস্থায় ওই ব্যক্তি পাশের এক দোকানে গিয়ে সেই দোকানে থাকা ব্যক্তিকে জানালে তড়িঘড়ি সুজন সরকারকে ওই ব্যক্তি দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসে। এদিকে ওই ঘটনার পরেই এলাকা থেকে চম্পট দেয় লক্ষ্মী সরকার। অন্যদিকে আহত সুজন সরকারকে আশঙ্কাজনক অবস্থায় দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে এসে ভর্তি করানো হয় এবং বর্তমানে তিনি দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। এদিকে ঘটনার খবর পেয়ে দিনহাটা থানার পুলিশ সেখানে পৌঁছে গিয়ে গোটা বিষয়টি খতিয়ে দেখে এবং হাসপাতালে উপস্থিত স্থানীয় এলাকার বাসিন্দাদের সাথে কথা বলে পুলিশ আধিকারিকরা। তবে কী কারণে এ ধরনের ঘটনা ঘটল তা এখনও স্পষ্ট নয়। ঘটনার পর থেকে স্থানীয় বাসিন্দারাও বুঝে উঠতে পারছেন না কেন এই ধরনের ঘটনা ঘটল। তবে ইতিমধ্যেই গোটা ঘটনা তদন্ত শুরু করেছে দিনহাটা থানার পুলিশ।
ছিল
না, সুজন তো দাঁড়িয়ে আছে দোকানে।
কোনোদিন কি ক্যাচাল লাগছিল ওদের মধ্যে? কোনো রকম কিছু বুঝতে পারছিল?
কোনো কেস
যখন গন্ডগোল হয়েছিল তখন আপনি বাড়িতে ছিলেন?
গন্ডগোল তো আমি জানিই না, গন্ডগোল হলো।
ও, আজকে দোকানে, আপনার দোকানে কে কে ছিল আজকে?
আজকে ওরা দুইজনেই ছিল নাকি শুনলাম।
ও, মানে লক্ষ্মী আর সুজন দুজনে একসাথেই ছিল।
আপনি ঘটনাটা কার কাছে শুনলেন?
ঘটনাটা শুনলাম ওই যে আমার এক ভাস্তার
কি শুনেছেন তাদের কাছে ঘটনা?
ঘটনাটা শুনলাম এরকম হসপিটালে নিয়ে গেছে। হ্যাঁ, ওই তাতেই আমি আসি, এখনো ছেলের সঙ্গে আমার দেখা হয়নি।
কয়
এই যে সুজনের কি বিয়ে থা হয়েছে?
না,
লক্ষ্মীর?
লক্ষ্মীর বিয়ে আছে।
ওরা কি আশেপাশেই বাড়ি আপনাদের?
হ্যাঁ, পাশে বাড়ি।
দোকানও আশেপাশে?
হ্যাঁ, পাশে।
কি নাম শোনা? কি নাম ওনার শোনা?
না থাক।
আপনার নাম?
না থাকলে না থাকলাম।
আরে রে আরে।
রক্ত।